আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আমি যে বাসায় থাকি এটা সে বাসার সামনের অবস্থান। এই বাসার সামনে কি কি আছে আমি আপনাদের একটু দেখাবো। এটা অত্যন্ত একটা মনোরম পরিবেশের বাসা। এটা যদিও ভাড়া বাসা, তারপরে দেখে মনে হবে না এটা ভাড়া বাসা। এটা ডুপ্লেক্স সিস্টেমে তৈরি। এই বাসার সামনে একটা গ্রামীণ পরিবেশ সৃষ্টি করেছে এই বাসার মালিক, সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি মূলত দেখাই এই বাসার সামনে কি কি গাছ বা বৃক্ষরোপণ করেছে। প্রথমে আমি আপনাদেরকে পরিচয় করে দিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটা বড়ই গাছ, বাতাসে কেমন সুন্দর করে দোল খাইতেছে। এই বড়ই গাছের পরে একটা হলুদ রঙের গোলাপ গাছ, তারপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাল গোলাপ, তারপরে রয়েছে আপনাদের পেয়ারার গাছ। আর যে কথা না বললেই নয়, দেখেন এখানে কত সুন্দর একটা মিটারের জন্য একটা কারুকাজ বেষ্টিত একটা ঘর। দেখেন, আমি আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই বাসার প্রত্যেকটি ইউনিটের মিটার সম্পূর্ণ আলাদা এবং মিটার যে সংরক্ষণের জন্য পাওয়ার গ্রিডিং সিস্টেমের মতো কি সুন্দর করে ঘরটা তৈরি করেছেন। আর এই পাশ দিয়ে সবগুলো সারিতে আপনারা ফুলের গাছ দেখতে পাবেন। সামনে যেটা আছে সেটা হচ্ছে আমড়ার গাছ। আর এর সামনে সবটুকুই ফাঁকা রেখেছে। ঢাকা শহরে যে এরূপ ফাঁকা জায়গা রাখা একটা মন মানসিকতা তৈরি হয়েছে। আর এই পাশে আমি অত্যন্ত একটা দামি গাছ আপনাদের দেখাবো, সেই গাছটির দাম কি আপনারা বলে যাবেন। দেখেন যে একটা গাছ, অত্যন্ত দামি গাছ। এই পাশের দৃশ্য, এইটা হচ্ছে বাসার ডান পাশে। এবং বাম পাশে কি কি রয়েছে তা আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। দেখেন এটা গেট, বাসার যাওয়ার রাস্তা। আর বাসা যাওয়ার রাস্তা মেইন রাস্তা থেকে এইটুকু রাস্তা ইট সলিং করে দিয়ে যেন বর্ষাকালে যেন কারো কোনো সমস্যা না হয়। আর এই পাশে আপনাদেরকে দেখাবো একটা বেলের গাছ রয়েছে, বেলের গাছ, পরবর্তীতে একটা নারকেল গাছ, নারকেল গাছ রয়েছে। আর নারকেল গাছের পিছেই রয়েছে আপনার সেই রাজশাহীর বিখ্যাত আম গাছ। সেখান থেকে আমের গাছের চারাটি সংগ্রহ করা। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরুপালি, আমরুপালি গাছ। আমি গাছ থেকে একটা আম দেখাই। প্রচুর পরিমাণে আম এসেছে এই গাছটাতে।
এটা হচ্ছে আম্রপালির গাছ। পরবর্তী এখানে রয়েছে আরও আমের গাছ ওই পাশ দিয়ে। আর সামনে যে ফাঁকা জায়গাটা রয়েছে, এটা এই বাসার বাচ্চারা যেন সবাই খেলাধুলা করতে পারে, বাইরে যেন সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, এই জন্য এই ফাঁকা জায়গাটা রেখেছে। সবাইকে আমার এই বাসার লোকেশনটা দেখালাম, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।